সম্প্রতি ভেঙে গেছে আরামবাগ রামকৃষ্ণ সেতুর এক অংশের গার্ডওয়াল, আর তারপর থেকেই ভারী যান চলাচল নিষিদ্ধ হয়েছে সেতুর ওপর দিয়ে। তবুও এখনও যাত্রীদের সুবিধার্থে বাস চলাচল সচল রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও সবসময় বিশেষ নজরদারি চালাচ্ছে পুলিশ প্রশাসন, কিন্তু বাসে বেশি যাত্রী নিয়ে যাওয়া সেতুর উপর দিয়ে ঝুঁকিপূর্ণ। খবর পাওয়া যাচ্ছে, ব্রিজের দুই পারে বাসের যাত্রী খালি করে ব্রিজ পার হবে, তারপর আবারও যাত্রী বোঝাই করে বাস রওনা দেবে গন্তব্যের উদ্দেশ্যে। যদিও এই বিষয়ে বাস সংগঠনের সম্পাদিকা মধুমিতা ভট্টাচার্য তিনি কি জানাচ্ছেন, দেখুন বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
অনুসারে হুগলি গ্রামীণ জেলা পুলিশ। কালিপুর ব্রিজের গার্ডওয়ালের একাংশ ভেঙে পড়ায় ভারী কালিপুর ব্রিজের গার্ডওয়ালের একাংশ ভেঙে পড়ায় ভারী পণ্যবাহী যানবাহনের জন্য রুট পরিবর্তন করা হয়েছে। নতুন রুট মায়াপুর, জয়রামপুর, বাসুদেবপুর মোড়, গৌরহাটি মোড়।
আজকে বাসগুলো যাতায়াত করছে বলতে আজকে এমনি শ্রাবণ মাসের শেষ সোমবার, যারা ছাদে আসছে পল্লীশ্রীতে আমরা বা প্রশাসনের লোকজন থেকে বাসের ছাদ থেকে নামিয়ে তাদেরকে হেঁটে ব্রিজটা অতিক্রম করে আবার ওই পারে গিয়ে তোলা হচ্ছে এবং প্যাসেঞ্জারকে খালি করে দিয়ে প্যাসেঞ্জাররা হেঁটে ব্রিজ দিয়ে যাচ্ছে। কিন্তু এই জায়গাটা খুব একটা নিরাপত্তা নেই, কারণ যারা প্যাসেঞ্জার হেঁটে যাচ্ছে তারা কিন্তু ওই সাইডের এ দিয়েই যাচ্ছে, যেখানটা ভেঙে পড়েছে সেই রোটা ধরেই তারা যাচ্ছে। তো আবার যদি কোনো কারণে ধসে পড়ে একটা বিরাট বড় ক্ষতির সম্ভাবনা। সেই কারণে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, দেখা যাক কালকে ডিএম অফিসে চুঁচুড়ায় আমাদের মিটিংয়ে ডাকা হয়েছে, ওখানে কি সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত নিয়ে এসে আমরা আপনাদেরকে আবার আপডেট জানাবো। কিন্তু এই চলাচলটা যেটা কাটা সার্ভিস এটা করা যাবে না, কারণ ওই হেঁটে গিয়ে কাটা সার্ভিস করা যাবে সরি, কিন্তু ওই হেঁটে গিয়ে আবার ওই পারে গিয়ে উঠবে এতে টাইম মেনটেন্স করতে পারবে না, কারণ গাড়িগুলোর তো সময়ের অভাব আছে না ব্রিজটা অতিক্রম করতে। এবার সবাই সমান নয়, কিছু বয়স্ক প্যাসেঞ্জার থাকেন, গাড়িতে ব্যাগ থাকে, ব্যাগ নিয়ে তারা নামবেন না, কোনো কারণে মালপত্র চুরি হতে পারে গাড়ি থেকে, তাহলে সেই সব দায়ভার এসে পড়বে আমাদের মালিকদের উপর বা অ্যাসোসিয়েশনের ওপর। সেই জন্য এই জায়গাটা মিটমাট করার জন্যই কালকে তড়িঘড়ি চুঁচুড়া ডিএম অফিসে মিটিং ডাকা হয়েছে।
দেখা যাচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে মাইকিং প্রচার করছে একদম পল্লীশ্রীর মোড়ে, সেখানে বলছে প্যাসেঞ্জার নামিয়ে তারপরে ব্রিজ পারাপার করতে। এই জায়গায় দেখা যাচ্ছে যে কোনো গাড়ি প্যাসেঞ্জার কিন্তু নামাচ্ছে না, গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এই বিষয়ে কি বলবেন?
না না, প্যাসেঞ্জার নামানো বলতে ওই ছাদের ব্যাপারটাই বলা হয়েছিল, মাল বা প্যাসেঞ্জার, এবং সেটা তো এভাবে হবে না। আমরা বলেছি, আমরা অ্যাসোসিয়েশনগতভাবে জানিয়েছি, ওই প্যাসেঞ্জার খালি করে খালি গাড়ি নিয়ে যাওয়া এটা একেবারেই অসম্ভব, একবারে ইম্পসিবল ব্যাপার। এটা কখনো কার্যকরী হবে না। দেখা যাক, আমরা আমাদের মতামত জানাবো, প্রয়োজনে কাটা সার্ভিস করতে হবে, প্রয়োজনে অন্য রুট করতে হবে, কিন্তু এইভাবে সম্ভব নয় যে খালি গাড়ি যাবে, প্যাসেঞ্জার ওই ব্রিজটুকু হেঁটে অতিক্রম করবে। এতে দুর্ঘটনার যেমন প্রবল আশঙ্কা থাকছে এবং নানা রকমভাবে টাইম নিয়ে সমস্যা হবে, দুর্ঘটনা বাড়বে, গাড়িগুলো ব্রিজ পেরিয়ে রেষারেষি করবে, দুর্ঘটনা হতে পারে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।